Guys, welcome back to my channel Purnima lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, আর হচ্ছে আমাদের বাড়িতে এসেছে আমার ভাই আর দাদা। দেখো, তো আজকে আমরা দেবো ভাই ছাতু, আমাদের মধ্যে ভাই ছাতু দেয়। তো আমার স্নান করে আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর এরা দুই ভাই এখনও স্নান করতে পারেনি। এই দেখো ভাই দাঁড়িয়ে আছে, আর দাদা দেখবে কোথায়, কই ওই যে দেখো। আর আমি স্নান করে রেডি হয়ে দাঁড়িয়ে আছি। কখন স্নান করবে আমি জানি না, এদের কাজই শেষ হচ্ছে না। আর আমি স্নান করে কখন থেকে দাঁড়িয়ে আছি, ওরা নামলে ছাতু দিব, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর আবার রান্না বান্না করবো। আর ওরা এখনও নামারই, মানে ওই ছাদের উপরে উঠে বসে আছে। ওই যে ওর নাকি ঠান্ডা লাগছে এত রোদের মধ্যে, গরমের মধ্যে ভাবো।
ঠান্ডা লাগছে বলে।
তাই আমি একটু ছাদে চলে এলাম, আমার সব জোগাড় হয়ে গেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সাথে থেকো। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখ। তোমাদের নতুন বৎসর অনেক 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 ভালো কাটুক। ঠাকুর ঘরের উপরে ছাদে বসে আছে, এখন নামবে ওখান থেকে।
বসে দেখো।
আমি দেখো এখানে সব কিছু একদম জোগাড় করে ফেলেছি, তবুও ওদের হচ্ছে না কারো, আমার হয়ে গেছে ওদের হচ্ছে না। ভাবো, আমি এখানে খাওয়ার ছাতু সব জোগাড় করে বসে আছি, ওরা আসলেই কিন্তু ছাতুটা দিয়ে দিব। আর কখন আসবে কি যেন, বলতে বলতে অবশেষে দাদা বসে গেল, ভাইয়ের এখনও রেডি হচ্ছে, তো ভাইও কিন্তু বসে গেল। তো এখন আমি তাড়াতাড়ি করে ছাতুটাকে দিয়ে নিব।
ভিডিও চালু করি।
আমি সবাইকে প্রসাদ দিলাম। এই যে ডিম্পির মামা আসছে।
হয়েছে না? হয়ে গেছে না? আরো নাকি? কি করবো? কোনটা ভালো? কয়বার? আমার তো মনে নেই। এক বছর হলো।
আমাদের বাবুদের ছাতু নাই না,
হালকা করে দেবো, হালকা ঠিক আছে।
ননদের আবার ওদের আবার এরকম ছাতু নেই, ওদের হাওয়ায় কিভাবে বুবলাই ভাইকে দেয় না।
হুম, ঠিক আছে, হয়েছে।
তো ফাইনালি কিন্তু আমার ছাতু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন আমি ওদেরকে মানে খেতে দিচ্ছি, ছাতু, মুড়ি, খই, দই, এইসব কী কী যেন দেয় ওইসবই দিচ্ছিলাম। আর প্রচণ্ড কিন্তু আমরা হাসাহাসি করছিলাম কত কি অনেক কিছু নিয়ে আর কি, সেসব আমার মনে নেই। এখানেও ছিল, সাউন্ড একদম স্লো, মানে আস্তে আস্তে ছিল দেখে আমি সেটা দিলাম না, ভয়েসে বলছিলাম। আর দেখো দাদা একটুখানি খেয়েছে, সব ভাইকে দিয়ে দিয়েছে, আর ভাই মেখে আর খেতে পারেনি, ওটা ফেলে দিয়েছে। আর দাদা যতটুকু খেয়েছে পরিষ্কার করে খেয়েছে। আর দেখো প্রচণ্ড আমরা হাসাহাসি, কী কারণে জানি না হাসাহাসি করছিলাম। আর ক্যামেরা ধরার কেউ ছিল না বলে আমি কি করেছি, আমার স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা বসিয়ে আমি ভিডিও করছি। দেখো আমরা কতটা হাসাহাসি করছিলাম। তো কিছুক্ষণ পরে তো আমি উঠেই গেলাম, দাদারা খাচ্ছিল, মানে আমার সামনে খেতে লজ্জা পাচ্ছিলো বলে। তারপরে গিয়ে আমি প্রসাদ নিয়ে আসলাম, আমাদের বাড়ি গোপালের প্রসাদ, মানে আজকে মা সকালবেলা উঠে আগে পুজো দিয়েছিল, সেটারই প্রসাদ ওদের দিলাম। আর আমি জানো তো এবার ভাবতেও পারিনি যে আমি ভাই ছাতু দিতে পারবো, কারণ আমি মানে হঠাৎ করে এটা প্রোগ্রাম হয়ে গেলো। হঠাৎ করে ভাইকে দাদাকে বললাম যে তোরা আয় তাহলে ছাতুটা দিয়ে দিই। ভাই বললো ঠিক আছে যাবো, আর দাদা বললো তো না যেতে পারবো না, আমার কাজ আছে। তো যেদিন আসছে সেদিনও আমি জানি না যে ও আসবে, হঠাৎ করে দেখি ও চলে এসেছে, একদম এসে আমি সারপ্রাইজ হয়ে গেছি। তো খুব ভালোও লাগছে। তো ওদের খাওয়া প্রায় হয়ে গেছে, প্রায় বলতে হয়েই গেছে বলতে পারো। ভাই দেখো আমার থালার মধ্যে সব উঠিয়ে দিয়েছে, ওটা ভিডিওতে নেই। তো আমিও বসে পড়লাম, আমিও আর এতগুলো খেতে পারিনি, তবুও বসলাম একটু খেয়ে নিলাম ওদের সাথেই। তো তারপর ওদেরকে নিয়ে একটু বাজারে চলে গেলাম আমি। তো বাজারে গিয়ে কোনো ভিডিও করিনি, মানে করেছিলাম জানি না ওটা কীভাবে ডিলেট হয়ে গেছে। তো দেখো তারপর কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। ফটাফট চেঞ্জ করে রান্না করি, কারণ ওরা আজকে বাড়ি যাবে। চলো একটু পরে দেখা হচ্ছে আবার।
গাইস ওরা এখন চলে যাবে। ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে ওদের, কি কষ্ট।
কি কষ্ট লাগছে, আমি ভাবতেই পারছি না যে ওরা চলে যাবে।
তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।